আমি জান্নাতে না জাহান্নামে এই টেন্সে তো গোমাশেনা আমার আমার কি অবস্থা হবে আমি জানি না আমি আরের দোষ করি আমি আরের জনের বদনাম বলি আমি আরেকজনের পিছু লেগে থাকি খবরদার বিশ্বাসী বলে যারা দাবি করে তারা কখনো অন্যের পিছু লাগতে পারে না রাখবেন কেউ যদি পিছু লেগে থাকে ওয়াজীবন পিছেই থাকবে পিছু লাগা মানে কি ও সামনে নামি সামনে কথা বোঝে নাই বোঝে কেউ যদি আমার পিছু লাগে ও সামনে নামি সামনে আমি সামনেই থাকবো পিছনেই থাকবো কথা বুঝতে পেরেছে পিছু লাগবো না কারণ কারো পিছু লাগলে আমি পিছনে পড়ে যাব কারো দোষ খুঁজবো না নিজের দোষ আমার কি সমস্যা আমার কি ইমপ্রুভ করা দরকার আমার কি ডেভেলপ করা দরকার আমি নিজেকে কিভাবে সাজাতে পারি এই নিয়ে থাকবে আমার টেনশন আল্লাহর দেয়া আমাদের জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে সময় আল্লাহ আপনারা এত কিছু দিয়েছে এর মধ্যে সবচেয়ে দামি কোন জিনিসটা দিয়েছে জানেন সময়